কথা। আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বাজার থেকে এই যে গরুর পা যে হাড্ডি নিহারি ওগুলো কিনে নিয়ে আসছে হালিম খাওয়ার জন্য। তো দুইটা হালিমের প্যাকেট নিয়ে আসছে হালিম মিক্সের, তো ঢেলে নিয়েছি, এই যে আরেকটা এখন ঢেলে নিয়েছি। এটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতো। আর এই ফাঁকে মাংস এই নিহারিগুলোকে আমি সুন্দর করে রান্না করে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন, ওই যে ঢালা তো হয়ে গিয়েছে, এখন গরম পানি দিয়ে এগুলো ভিজিয়ে রেখে দিব দশ পনেরো মিনিটের মতো। চামচটা নাও হাতে নিয়ে আমি পানিগুলো ঢেলে দিচ্ছি। এভাবে মিক্স করে দশ পনেরো মিনিট রেখে দিব। তাহলে এখন চলুন এই ফাঁকে আমরা নিহারিটা রান্না করে যাই, রান্না করে ফেলি, আর ওইটা ভিজতে থাকুক। হালিম রান্না করার জন্য এখানে সব কিছু উপকরণ কেটে নিয়েছি। এই যে ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে এক টুকরা আদা স্লাইস করে কেটে নিয়েছি, এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজগুলো ভেজে অর্ধেকটা দিয়ে এই নিহারি রান্না করতে দিয়েছি, আর অর্ধেকটা এখানে রেখে দিয়েছি। এখন ওই ওইগুলো হলে সব কিছু এগুলো দিয়ে পরিবেশন করব। যে পেঁয়াজগুলো সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি, এখন অর্ধেকটা উঠিয়ে রাখবো আর বাকিটা দিয়ে মাংসটা রান্না করব। আমি প্রেশার কুকারে দিব, যেহেতু বাসায় মেহমান আসছে তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই প্রেশার কুকারে আমি তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এই যে হালিমের সাথে যে প্যাকেটের গুঁড়া মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ দিই, পরে লাগলে আর দেওয়া যাবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি নিহারি হাড়গুলো। এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে কিন্তু মশলার সাথে কষতে হবে, তাহলে খেতে খুব স্বাদ লাগবে। হাড়গুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। দেখুন এখন এটা পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। যে প্রেশার কুকারে আমার নেহারিগুলো হচ্ছে, আর এই সাইডে আমি যে মিশ্রণটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। এই যে বলক চলে আসছে, এটাও প্রায় হয়ে আসছে।
এখন প্রেশার কুকারের থেকে নিহারিগুলো দিয়ে ঢেলে একটু নাড়া দিয়ে নিলেই হয়ে যাবে আমার গরম গরম হালিম। বাইরে আবার বৃষ্টি হচ্ছে আজকে, ওয়েদারটা কিন্তু একদম পারফেক্ট। নিহারিগুলো ছিল ঢেলে দিয়েছি, এই দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে নিহারি, একদম নরম হয়ে সিদ্ধ হয়েছে নিহারির যে হাড্ডিগুলো। তা আমার হালিম এখন খাবার জন্য তৈরি। আমি এখন হালিমের মধ্যে ধনিয়া পাতা আর যে পেঁয়াজ বেরেস্তা আর আদা রেখেছি সেগুলো দিয়ে নামিয়ে নিব। তো আমি চুলাটা অফ করে দিলাম, এখন সব কিছু দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলো দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, এই যে এই যে আদা কুচি, আদা কুচিগুলো দিয়ে দিলাম। কি বলো তুমি গিয়ে বসো, তোমার জন্য রান্না করছি, খাবে এখন, খেয়ে বলবা কেমন হয়েছে। এই তো রেডি হয়ে গেল। আমার বাতিজা খাওয়ার জন্য ডাকছে, আর তারা যাও তুমি টেবিলে যেয়ে বসো, আমি নিয়ে আসছি, যাও। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন চলেন পরিবেশনে যাই। এই যে হালিম খাওয়ার জন্য রেডি, সবাই কিন্তু বসে আছে খাবার জন্য। আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে যে কাবাবগুলো ভেজে নিয়ে আসছি, ওই যে আমার বাতিজা কাবাব খাচ্ছে। বাবা কেমন হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে আয়া, কেমন হয়েছে?
বলা।